সব সময় গঠনমূলক রাজনীতি করে আসছে। জামায়াতে ইসলামী বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য আন্দোলন সংগ্রাম করে আসছে। জামায়াতে ইসলামী চায় বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, কল্যাণমূলক বাংলাদেশে পরিণত করতে। এই জন্য আমরা নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে তিন দফা দাওয়াত এবং চার দফা কর্মসূচির ভিত্তিতে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আহ্বান জানাচ্ছি জামাত ইসলামীর পতাকাতলে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য। আমরা আহ্বান জানাচ্ছি জামাত ইসলামীর সাথে একাত্ম হয়ে বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণমূলক বাংলাদেশে পরিণত করার আন্দোলনের শরিক হয়ে কাজ করার জন্য। জামাত ইসলামীর ডাকে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ জামাতের সদস্য হচ্ছে, হাজার হাজার মানুষ জামাতের সাথে কাজ করার আগ্রহ ব্যক্ত করছে। লক্ষ লক্ষ জনতা জামাত ইসলামীকে আগামী দিনে সরকারে দেখতে চায়। বন্ধুগণ, আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, স্বাধীনতার পর যারা ক্ষমতায় ছিল জনগণের জন্য কোনো সরকার কাজ করে নাই, গণতন্ত্রের বিপক্ষে কাজ করেছে, সন্ত্রাসের পক্ষে কাজ করেছে, চাঁদাবাজির পক্ষে কাজ করেছে, লুটপাটের রাজনীতি করেছে, গঠনমূলক রাজনীতি বাংলাদেশে তারা করতে পারে নাই। বাংলাদেশের মানুষ বারবার প্রতারিত হয়েছে, ভোট দিতে গিয়ে ভোট দিতে পারে নাই, ভোট দেওয়া হয়ে গিয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, একশো চুয়ান্ন জন এমপি বিনা ভোটে নির্বাচিত হয়েছে। এই ধরনের গণতন্ত্রের জন্য কি মানুষ একাত্তর সনে যুদ্ধ করেছিল? এদের এ ধরনের গণতন্ত্রের জন্য কি আমরা রক্ত দিয়েছিলাম? আমরা এই গণতন্ত্রের জন্য রক্ত দেইনি। এমন বাংলাদেশ আমরা চাইনি যেমন বাংলাদেশের জন্য আমরা একাত্তর সনে যুদ্ধ করেছি। প্রিয় ভাই সব, আজকে সময় এসেছে নতুনভাবে ঘুরে দাঁড়াতে হবে, পিছনের দিকে তাকাতে হবে এবং সামনের দিকে চলতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আমরা আমাদের নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঐক্যের ডাক দিয়েছেন, বিশেষ করে ইসলামী দলগুলির ঐক্যের ডাক দিয়েছেন এবং ঐক্যের পক্ষে বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করেছে। আপনারা জানেন, চরমোনাইয়ের সম্মানিত পীর সাহেব তিনি ঘোষণা করেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী দলগুলির পক্ষ থেকে ভোট কেন্দ্রে একটি মাত্র বাক্স থাকবে, সকল ইসলামপন্থী দল এবং মতের সকলকে একটি বাক্সে ভোট দিতে হবে, তিনি আহ্বান জানিয়েছেন, ঠিক কিনা? জামাত ইসলামীর আমির জামাতের ঐক্যের ডাকের এটা হচ্ছে একটি প্রতিফলন।
আমরা গত এক মাস ব্যাপী যত ইফতার মাহফিল করেছি, আমাদের সবগুলি ইফতার মাহফিলে বাংলাদেশের জামাত ইসলামী ছাড়া অধিকাংশ ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন, বক্তব্য রেখেছেন। আজকের ঈদ পুনর্মিলনীতেও আমাদের সম্মানিত অন্যান্য ইসলামী দলের নেতৃবৃন্দ চমৎকার বক্তব্য রেখেছেন। এটা আমাদেরই কথা, আমরা এটা চাই। বাংলাদেশে যদি ইসলামী দলগুলির ঐক্য হয়ে যায়, আগামী পার্লামেন্ট নির্বাচনে যদি সকল ইসলামী দলের পক্ষ থেকে একটি মাত্র বাক্স থাকে, ইসলামের বিজয় চিনিয়ে নেওয়ার শক্তি আর কারো থাকবে না ইনশাল্লাহ। বিগত ষোলো বছর আমরা কথা বলতে পারি নাই, আমাদের বক্তব্য জনগণের কাছে পেশ করতে পারি নাই। মামলা হামলা দিয়ে আমাদেরকে পর্যদস্ত করা হয়েছে, নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে জামাতকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে, হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীকে জেলখানায় কারারুদ্ধ করে নির্যাতন করা হয়েছে, রিমান্ডের নামে আমাদের ভাইদেরকে।